কিছু লোক আছে তারা আমাদের শান্তি পরিবেশ দেখতে চায় না, তারা দাঙ্গা লাগাতে চায় কিভাবে মুসলমান আর হিন্দুতে ভাগ হয়ে যায়, তাদের ষড়যন্ত্র এটা। ভাই, আমরা গোটা হিন্দু জাতিকে দোষ দিতে পারবো না, তবে হ্যাঁ, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, যে ব্যক্তি করেছে, তাদের সাজা হবে হবে ইনশাআল্লাহ। ষড়যন্ত্র চলছে কেমন করে মুসলমানদেরকে আমরা পিছিয়ে দিব। আমাদের বিভিন্ন রকমের কটূক্তি করা হচ্ছে, আমরা জানি আল্লাহকে গালি দেওয়া হচ্ছে, আমরা জানি রাসূলকে গালি দেওয়া হচ্ছে, একজন দুইজন তিনজন মিলে গালি দিচ্ছে, তা বলে গোটা জাতিকে আমরা দোষ দিব, আমরা এই জাতির লোক নই। কে বা কারা আল্লাহকে নিয়ে কটূক্তি করেছিল এই জাতি জানে। আল্লাহর কসম করে বলি, ওদের শাস্তি এই দুনিয়ার জমিনেই হবে। আল্লাহকে নিয়ে কটূক্তি করো, আমরা কি আপনাদের ধর্মকে নিয়ে কটূক্তি করেছি? করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুনের মধ্যে বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ধর্ম যার উৎসব তার, তোমাদের ধর্ম তোমার জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। অতএব কোনো কারো ধর্মকে নিয়ে আমরা কটূক্তি করি না, কটূক্তি করি না। এবং কি যারা কটূক্তি করবে আমাদের ধর্মকে নিয়ে, আমরাও থেমে থাকবো না। আমরা তো মুসলমান দুর্বল হয়ে গিয়েছি। কেমন করে দুর্বল হবে না মুসলমান? আজকে মুসলমান এক হয় না, আজকে মুসলমান ভাগ হয়ে গিয়েছে। আজকে মুসলমান ওয়াহাবি, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, এই ভাগ করে মুসলমান তারা কি হয়েছে? কমজোর হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আমি ভুল বলছি? ভুল বলছি? ভুল নয়। আপনারা দেখবেন আর এক দলের লোক আছে, তারা আমাদেরকে কাফের বলে আখ্যায়িত করে, কাফের বলে আখ্যায়িত করে। এই কথাটা আমি পরে বলবো, তার আগে বলবো আমাদের ধর্মকে নিয়ে যে কটূক্তি করবে আমরাও ছাড়বো না। বলেন ছাড়বো না ইনশাল্লাহ। আমাদের হাতিয়ার নয়, তবে আমাদের দোয়া হাতিয়ার। আদ-দুআ সিলাহুল মুমিন, আমাদের দোয়া হাতিয়ার। আমরা পাঁচ ওয়াক্তে পাঁচবার আল্লাহকে ডাকি, এই পাঁচ ওয়াক্তে আল্লাহর কাছে তাহাজ্জুদে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাইবো, আল্লাহ তাআলা অবশ্যই দোয়া করবে, কবুল করবে মুসলমান। আজকে আমরা তো নামাজই পড়ি না। আজকে নামাজের জন্য যদি ডাকা হয়, আমরা নামাজ নামাজের জন্য আসি না এগিয়ে। আর যখন আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, তখন গোটা বেলডাঙ্গা ভরে গেল। আগে তুমি ঠিক হও, আগে তোমার ইমানকে মজবুত করো, তবেই তুমি আল্লাহকে যে কটূক্তি করবে তার পিছনে লাগো। আগে তুমি ঠিক নয়। একজন আবার গালি দিয়ে বলছে আমাদের আল্লাহকে গালি দিয়েছে, তাদের বোন উমুক তুমুক। আপনারা জানেন, আপনারা দেখেছেন, এই বেঈমানরা তারা ইসলামে এসে ইসলাম ধর্ম যে কবুল করেছে, তাদের লেবাস, তাদের মুখে দাড়ি নেই, এবং কি তাকে কিভাবে চিনবো যে মুসলমান? ভাই, আপনি মুসলমান, নামাজ পড়েন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনার ধর্মকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ তার সাজা দিবে। আমরা কেন বাড়াবাড়ি করব? আমরা হিন্দু, আমরা মুসলমান, সবাই আমরা ভাই ভাই, আমরা এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান। আমরা লড়ালড়ি করতে চাই না, আমরা শান্তি চাই। আমরা শান্তি, এই শান্তি পরিবেশে আমরা বাস করি। তারা আমাদের শান্তি পরিবেশ দেখতে চায় না, তারা দাঙ্গা লাগাতে চায় কিভাবে মুসলমান আর হিন্দুতে ভাগ হয়ে যায়, তাদের ষড়যন্ত্র এটা। ভাই, আমরা গোটা হিন্দু জাতিকে দোষ দিতে পারবো না, তবে হ্যাঁ, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, যে ব্যক্তি করেছে, তাদের সাজা হবে হবে ইনশাআল্লাহ।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। হায়রে অপমানি না করিরা রক্ষা পাবি না, অপমাননা করিরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নও হতে শমশির, রক্ষা করো জীবন দিয়ে সম্মান নবীজির। বিশ্ব নবীর উম্মতেরা নও হাতে শমশির, রক্ষা করো জীবন দিয়ে সম্মান নবীজির। নাস্তিকরা ছাড় তো পাবি না, নাস্তিকরা ছাড় তো পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা।
মুসলমান আমরা আল্লাহ রসুলের অপমান সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি যারা করবে তাদের অবশ্যই দুনিয়ার জমিনে শাস্তি হবে। আর আমরা মুসলমান যদি এক হয়ে চলি, আমরা এক সমাজ গঠি, আমরা যদি সারা বিশ্বের মুসলমান যদি ঐক্য গড়ি, তাহলে কোনো বেধর্মীর বাপের ক্ষমতা হবে না, আমাদের বুকের পাটায় হাত দিবে। কতক্ষণ ঠিক কিনা?